সে রাস্তার মাঝখানেই এগুলো করছে।
ধারণা করতে পারেন তারা এটা কোথায় পেয়েছে। এখানে মুজাহিদিন বা যোদ্ধা নামে একটি মার্কেটও রয়েছে। এটা আত্মত্যাগের প্রতিফলন, যার তুলনা হয় না। তাই আপনি চাইলে এই অস্ত্রগুলির যে কোনো একটি কিনতে পারবেন সরকার থেকে অনুমতি নিয়ে। এছাড়াও আপনি এই মার্কেটে তালেবানদের বিভিন্ন রকমের ইউনিফর্ম পাবেন। এটা এই রাজ্যের অফিসিয়াল ইউনিফর্ম। এটা একটি অস্ত্রের বাজার। এখানে তারা অস্ত্র ঠিকও করে, সব সময় প্রস্তুত, সব সময় সঙ্গে অস্ত্র। মনে হয় সরে যাওয়া ভালো। সব সময় যুদ্ধ করার জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন, কিভাবে তালেবান সরকার বিশ বছর ধরে যুদ্ধের পর এমন একটি ক্ষতির সম্মুখীন হওয়া দেশকে পরিচালনা করবে? নিশ্চয়ই সময় লাগবে। গতকালই একজন যুবক আমাকে বলল সে কি করবে জানে না, সে লড়াই করতে চায়। অনেক সুন্দর পোশাক, দেখুন, এগুলো ব্যক্তিগত রক্ষী, আরেকটি ইউনিফর্ম। তারা নিজেদের প্রমাণ করতে চেষ্টা করছে, কিন্তু তারা এখনো নিজেদের প্রমাণ করতে পারেনি, বিশ্বের কাছে দেশ হিসেবে স্বীকৃতি পায়নি। এগুলো সামরিক বাহিনীর জন্য,
এগুলো চাইলে সবাই নিতে পারে।
সবার জন্য।
হ্যাঁ।
এই ছবি সব জায়গায় দেখা যায়।